কেমন লাগলো তোমার নাটক?
কাকে ভালো লাগলো সব থেকে বলো? টেনিদাকে।
তোমার কেমন লেগেছে নাটক?
ভালো হয়েছে, খুব এনজয় করেছি।
কেমন ভালো লেগেছে?
আরো ভালো লেগেছে ওরকম।
নাটক কেমন লাগলো তোমার?
বলো বলো, কেমন লেগেছে?
হ্যাঁ, ভালো।
ভালো লেগেছে। না, সত্যি ভালোই লেগেছে, সত্যি খুব ভালো লেগেছে। এবং অনেকদিন বাদে বেশ একটা মজা করা গেল। নাটক সম্বন্ধে তো আমাদের মানে নাটকের প্রতি উৎসাহ এগুলো খুব কমে গেছে। এখন সবসময় ওই মুভি, আর সব থেকে বড় কথা এখন তো সব অ্যাপের মাধ্যমেই সব কিছু, ওয়েব সিরিজ। এই যুগে এই নাটক, এবং দেখলাম যথেষ্ট ভিড় হয়েছে, মানে এখনও লোকেদের মধ্যে এই সংস্কৃতিটা রয়েছে যে নাটক দেখতে আসা। খুব ভালো লেগেছে।
কেমন লাগলো তোমাকে নাটক? ভালো। তোমার কেমন লেগেছে নাটক? মজা করেছো? আপনার কেমন লেগেছে?
ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে, খুব সুন্দর, স্বল্প দৈর্ঘ্যে অত্যন্ত মানে পরিমিত বোধের নাটক এবং খুব সুন্দরভাবে মেনটেন করেছে প্রথম থেকে শেষ অবধি। বাচ্চাদের মনোগ্রাহী এবং মনোজ্ঞ মঞ্চ উপস্থাপনা, সত্যি দারুণ লেগেছে।
ধন্যবাদ।
সঠিক, একদম প্রকৃত বিনোদন একদম, অনেক দিন পর। ধন্যবাদ।
তোমার কেমন লেগেছে নাটক?
তার জন্য নাটক হচ্ছে, পুরোটা দেখতে পেলে আরো বেশি ভালো হতো।
তোমার নাটক কেমন লেগেছে? হ্যাঁ বাবু, কেমন লেগেছে নাটক? আনন্দ করেছো খুব? কেমন লাগলো নাটক আপনার?
খুব ভালো, খুব ভালো, এর বাইরে আর কিছু বলার নেই।
আপনাদের কেমন লাগলো নাটক?
খুব ভালো, thank you.
কেমন লাগলো বলুন?
ভীষণ ভালো লাগলো, সত্যি খুব ভালো লেগেছে।
খুব এনজয়
হ্যাঁ, সবার জন্য উপযুক্ত আর কি, বেশ ভালো লাগলো। হ্যাঁ,
উজ্জ্বল মণ্ডল, উজ্জ্বল মণ্ডলের তো কোনো
হ্যাঁ, লিখেছে এত সুন্দর, তারপর সাধারণ, খুব ভেরি গুড।
আপনাদের নাটক কেমন লাগলো?
মানে অনেকদিন পর খুব সুন্দর লাগছে।
Thank you.
প্রত্যেকের দেখা উচিত এবং প্রত্যেকের অভিনয় সত্যিই প্রশংসাযোগ্য।
ধন্যবাদ। আপনাদের নাটক কেমন লাগলো?
অসাধারণ হয়েছে, খুব ভালো,
খুব ভালো লেগেছে। আর লাইট খুব ভালো হয়েছে, মিউজিক ঠিকঠাক, সব ঠিকঠাক, অভিনয় সবার অসাধারণ।